এখানে প্রশ্নে কি বলছে? সোহান ৪টি দশ লক্ষ, ৮টি হাজার ও ৩টি শত এবং সাজু ৫টি লক্ষ, ৯টি হাজার, ৪টি শত ও ৪৫টি দশ নিয়ে সংখ্যা গঠন করলো।
হ্যাঁ,
আচ্ছা, ক নাম্বার বলছে যে সোহানের গঠিত সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে দেখো সোহানের ৪টি দশ লক্ষ, তাহলে ৪টি দশ লক্ষ মানে কি 4 গুণ, আই দেখো ৪টি দশ লক্ষ মানে 4 গুণ 10 লক্ষ, ৮টি হাজার মানে ৮ গুণ 1000, ৩টি শত মানে ৩ গুণ।
10 লক্ষ, 10 লক্ষ, 1000, 100,
আচ্ছা, গুণফলগুলো লিখে ফেললাম, এগুলো আবার যোগ করে দিলাম। তাহলে আমরা পাইলাম সোহানের গঠিত সংখ্যাটি কত বলতো? কত? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। তাহলে 40 লক্ষ।
40,08,300,
তাহলে সোহানের গঠিত সংখ্যাটি হলো 40,08,300।
300,
আচ্ছা, খ নম্বরে সাজুর গঠিত সংখ্যাটি কত? তাহলে সাজুর কি কি আছে? ৫টি লক্ষ, ৯টি হাজার, ৪টি শত ও ৪৫টি দশ। তাহলে ৫টি লক্ষ মানে ৫ গুণ ১ লক্ষ, ৯টি হাজার ৯ গুণ ৪টি শত ৪ গুণ ৪৫টি দশ মানে কি ৪৫ গুণ ১০।
10, 1 লক্ষ, 1000, 100, 45 10।
গুণফলগুলো লিখে ফেললাম, যোগ করলাম।
কিন্তু আপনার
যোগ করে দেখো সাজুর গঠিত সংখ্যা কত বলতো?
150।
৫,০৯,৮৫০। আচ্ছা, এখন বলছে সোহান ও সাজুর গঠিত সংখ্যাদ্বয়ের তুলনা করে চিহ্ন বসাও, মানে প্রতীক চিহ্ন। তাহলে তুমি দেখো ক নাম্বারে সোহানের গঠিত সংখ্যাটি পাইছো, খ নাম্বারে সাজুর গঠিত সংখ্যাটি পাইছো।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমি লিখলাম ক হতে পাই সোহানের গঠিত সংখ্যা, তারপরে খ হতে পাই সাজুর গঠিত সংখ্যা।
4 লক্ষ।
লেখার পরে আমরা আগে দেখে নিব, যেহেতু আমাদের সংখ্যা তুলনা করতে হবে, আমরা আগে দেখে নিব সংখ্যা দুইটা কয় অঙ্কের। তাহলে দেখো ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭, সোহানের গঠিত সংখ্যাটি ৭ অঙ্কের, সাজুর গঠিত সংখ্যাটি ১ ২ ৩ ৪ ৫ ৬। তাহলে সাজুর গঠিত সংখ্যাটি হলো ৬ অঙ্কের, সোহানের গঠিত সংখ্যাটি কয় অঙ্কের?
হ্যাঁ, 7 অঙ্কে 6।
৭। সাজুর গঠিত সংখ্যাটি ৬ অঙ্কের। তাহলে দেখো যদি সংখ্যার তুলনা করতে বলে, তুমি সব সময় বড়টার থেকে লক্ষ্য করবা, মানে বড়টার দিকে। যদি সংখ্যা দুইটা সমান হয় তাহলে তো সমান বক্স নিবা, তাই না?
হ্যাঁ,
যদি একটা বড় হয় তাহলে বড়টাকে লক্ষ্য করবা। তাহলে দেখো এখানে আছে ৭, তাহলে আমি ৭টা বক্স নিলাম সুন্দর করে, ১ ২ ৩ ৪ ৫ ৬ ৭। ওপরের ঘরের লাইনে ওপরের মান বসালাম, দ্বিতীয় ঘরের লাইনে দ্বিতীয় মান বসালাম বা দ্বিতীয় সংখ্যা বসালাম। এটা অবশ্যই এককের দিক থেকে বসাতে হবে। বসানোর পরে দেখলাম আমরা এখানে সবার শেষে যে অঙ্কটা দিয়ে আছে অর্থাৎ স্থানীয় মানের ক্ষেত্রে শেষে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। নিযুতের ঘরে দেখো এখানে সোহানের গঠিত সংখ্যার ক্ষেত্রে আছে 4, সাজুর গঠিত সংখ্যার ক্ষেত্রে কিচ্ছুই নাই।
না।
আমরা তো জানি যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেই সংখ্যাটি বড়। তাহলে আমরা লিখলাম যেহেতু যে সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি সেই সংখ্যাটি বড়, অতএব সোহানের গঠিত সংখ্যাটি লিখলাম, ফাঁকা ঘর, সাজুর গঠিত সংখ্যাটি লিখলাম। তাহলে সোহানের গঠিত সংখ্যাটি বড় কেন? সোহানের গঠিত সংখ্যায় অঙ্কের সংখ্যা বেশি। মাথায় ঢুকছে?
হ্যাঁ, ঢুকছে।
ক্লিয়ার?